আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের রসায়ন বিভাগের পক্ষ থেকে আজকের এই অনলাইন রসায়ন ক্লাসে অভিনন্দন জানাচ্ছি। গত ক্লাসে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পরিবেশ রসায়নের বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেই সাথে পরিবেশ রসায়ন অধ্যায়টি শেষ হয়েছিল। আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব, রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন। একটি রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদ এই দুই ধরনের রাসায়নিক পদার্থ উপস্থিত থাকে। বিক্রিয়ক ও উৎপাদের মূল ভিত্তিক গণনাকে পরিমাণগত রসায়ন বলে। কঠিন বা তরলের ক্ষেত্রে মোলার ভর ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে মোলার আয়তন ও ভর একক। তাই এসব ক্ষেত্রে মোলারিটি, আবার শিল্পক্ষেত্রে শতভাগ উৎপাদ পাওয়া যায় না, তাই শতকরা পরিমাণ পরিমাপ করতে হয়। পানি, বায়ু ও খাদ্যে ক্ষতিকর পদার্থ সামান্য পরিমাণে মিশ্রিত থাকে বলে ppm একক ব্যবহার করা হয়। এই ppm এককটি সম্পর্কে আমরা গত যে অধ্যায়টি ছিল পরিবেশ রসায়ন সেখানে পড়েছিলাম। বায়ু দূষণ এবং পানি দূষণ নিয়ে আলোচনা করার সময় ppm এককটি এসেছিল। তাই রসায়নের এই বিষয়টি অত্যন্ত প্রয়োজনীয়। রাসায়নিক গণনা। রসায়নে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থ বিক্রিয়া করে নতুন পদার্থ উৎপন্ন করে। রাসায়নিক সমীকরণে বিক্রিয়ক ও উৎপাদ কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থায় থাকতে পারে। এক্ষেত্রে কি পরিমাণ বিক্রিয়ক বিক্রিয়ায় অংশ নিল এবং কি পরিমাণ উৎপাদ তৈরি হলো তা হিসাবের প্রয়োজন। এই হিসাব করাকে রাসায়নিক গণনা বলা হয়। অ্যাভোগাড্রোর সংখ্যা। এই অ্যাভোগাড্রোর সংখ্যাটাও আমরা গত যে অধ্যায়টা পরিবেশ রসায়নে পড়েছিলাম। কঠিন, তরল ও গ্যাস সকল পদার্থের গ্রাম আণবিক ভরে অণুর সংখ্যা, গ্রাম পারমাণবিক ভরে পরমাণুর সংখ্যা এবং গ্রাম আয়নে আয়নের সংখ্যা স্থির বা ধ্রুবক। এই সংখ্যাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলে। একে Na দ্বারা সূচিত করা হয়। এর মান 6.023 × 10^23। একটা উদাহরণস্বরূপ অক্সিজেনের 16 গ্রামে গ্রাম পারমাণবিক ভরে 6.023 × 10^23টি পরমাণু, অক্সিজেনের 32 গ্রামে গ্রাম আণবিক ভরে 6.023 × 10^23টি অণু উপস্থিত আছে। মোল, এই মোল কথাটার সাথেও আমাদের বিজ্ঞানের শিক্ষার্থীরা পরিচিত। পদার্থের যে পরিমাণের মধ্যে 6.023 × 10^23টি কণা থাকে তাকে মোল বলে। অর্থাৎ 6.023 × 10^23টি আয়ন উপস্থিত থাকলে তাকে এক মোল আয়ন, একইভাবে 6.023 × 10^23টি পরমাণু উপস্থিত থাকলে এক মোল পরমাণু এবং 6.023 × 10^23টি অণু থাকলে এক মোল অণু বলা হয়। মোলকে গ্রাম অণু, গ্রাম পরমাণু, গ্রাম আয়ন এভাবে বলা হয়। কোনো পদার্থের মোল সংখ্যাকে স্মল লেটারের যে এন তা দ্বারা প্রকাশ করা হয়। কোনো পদার্থের মোল সংখ্যা এন দ্বারা যে কোনো পরিমাণ নমুনায় উপস্থিত, অর্থাৎ যে কোনো পরিমাণ, কোনো নির্দিষ্ট না, আমি এমনি নিলাম এরকম যে কোনো পরিমাণ নমুনায় উপস্থিত বর্তমান অণু বা পরমাণুর সংখ্যাকে ক্যাপিটাল এন দ্বারা এবং এক মোল পদার্থের মধ্যে বর্তমান অণু বা পরমাণুর সংখ্যাকে এক মোল পদার্থের মধ্যে যে পরিমাণ অণু বা পরমাণু থাকে অর্থাৎ অ্যাভোগাড্রোর সংখ্যা Na দ্বারা প্রকাশ করা হয়। Na সমান 6.023 into 10 to the power 23 সংখ্যাটি একটি স্থির সংখ্যা, একে অ্যাভোগাড্রোর ধ্রুবকও বলা হয়। একই পদার্থের ভিন্ন ভিন্ন পরিমাণের ক্ষেত্রে আমি একই পদার্থ নিলাম কিন্তু এটার পরিমাণ এক এক সময় এক এক রকম নিলাম, যদি নিয়ে থাকি সেই ক্ষেত্রে ওখানে উপস্থিত যে বিভিন্ন সময় বিভিন্ন পরিমাণ নমুনায় যে উপস্থিত অণু বা পরমাণুর সংখ্যা এটা ভিন্ন ভিন্ন হবে। কিন্তু মানে প্রকৃতপক্ষে এন অর্থাৎ মোল সংখ্যা, মোল সংখ্যার মানের উপর এই যে আমি বিভিন্ন পরিমাণ অণু বা পরমাণুর নমুনা নিলাম সেটার মানটা নির্ভর করবে। অর্থাৎ মোল সংখ্যা যেটা থাকে সেই মোল সংখ্যার মানের উপর আমার নমুনা ভিন্ন ভিন্ন নমুনায় উপস্থিত অণু বা পরমাণুর সংখ্যাটা নির্ভর করবে। তাই যে কোনো নমুনায় যে কোনো পরিমাণ নমুনায় উপস্থিত অণু বা পরমাণুর সংখ্যাটার সাথে অ্যাভোগাড্রোর সংখ্যা এবং মোল সংখ্যার যে সম্পর্ক সেটা হলো যে কোনো পরিমাণ নমুনায় উপস্থিত অণু বা পরমাণুর যে সংখ্যা বা পরিমাণ সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা এবং মোল সংখ্যার গুণফল। এটা একটা অঙ্ক দিয়ে যদি আমরা করার চেষ্টা করি তাহলে দেখি 16 গ্রাম অক্সিজেনে কতটি অণু আছে। তাহলে আমরা সম্পর্কটা লিখি যে এন আমাদের 16 গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা সমান হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা এবং অক্সিজেনের মোল সংখ্যার গুণফল। আমরা জানি যে অক্সিজেনের আণবিক গ্রাম আণবিক ভরে গ্রাম মোল সংখ্যা হচ্ছে 32, তাহলে 16 গ্রামে কত আছে সেটা বের করে নিলাম। যেহেতু এক মোল অক্সিজেনের আণবিক ভর 32 গ্রাম, তাহলে 16 গ্রাম অক্সিজেন কত মোলে থাকে সেটা বের করে নিয়েছি 16কে 32 দিয়ে ভাগ দিয়ে, এবং এক মোল অক্সিজেনে 6.023 into 10 to the power 23টি অণু থাকে, অক্সিজেন অণু থাকে। তাহলে এই সংখ্যাটা যখন আমরা সমাধান করব তখন বের হয় 3.01 into 10 to the power 23টি অণু, অর্থাৎ 16 গ্রাম অক্সিজেনে 3.01 into 10 to the power 23টি oxygen অণু আছে।
গ্যাসের মোলার আয়তন। স্থির তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের যে আয়তন তাকে মোলার আয়তন বলে। গ্যাসের মোলার আয়তন প্রকাশ করার জন্য তিনটি একক আছে, এগুলো হচ্ছে এনটিপি, এসটিপি এবং এসএটিপি। অনেক সময় পরীক্ষায় এগুলোর পূর্ণরূপ এবং কাকে বলে আসে। এটা খুবই সহজ জিনিস, এজন্য দেখা যায় আমাদের শিক্ষার্থীরা খুব গুরুত্ব সহকারে এটা দেখে না, কিন্তু পরীক্ষার সময় একটু এলোমেলো হয়ে যায়। তাই আমি শিক্ষার্থীদেরকে বলবো যে এই জিনিসগুলো একটু যত্ন সহকারে পড়বে এবং মনে রাখার চেষ্টা করবে। এনটিপি হলো normal temperature and pressure. Normal temperature কি? 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 293 কেলভিন। আমরা জানি কেলভিন স্কেল বা পরম তাপমাত্রা স্কেল, এটাও আমরা পরিবেশ রসায়নে পড়েছিলাম। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 293 কেলভিন তাপমাত্রা ও 1 অ্যাটমসফেরিক চাপে এক মোল গ্যাসের আয়তন হয় 24.055 লিটার। এসটিপি এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। এটার ইয়ে কি? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 273 কেলভিন তাপমাত্রায় ও এক অ্যাটমসফেরিক চাপে এক মোল গ্যাসের আয়তন 22.414 litre. SATP standard ambient temperature and pressure. Ambient কথাটার অর্থ হচ্ছে চারপাশ, তাহলে standard ambient temperature and pressure কত? 25 ডিগ্রি সেলসিয়াস বা 293 কেলভিন তাপমাত্রা ও এক অ্যাটমসফেরিক চাপে এক মোল গ্যাসের আয়তন 24.79 লিটার। এই তিনটা একক একটু খেয়াল করে দেখো। প্রথমে এনটিপি সব জায়গাগুলোতে প্রেশারের মাপ পরিমাণ একই আছে, অর্থাৎ 1 অ্যাটমসফেরিক চাপ তিনটা জায়গায় আছে। কিন্তু প্রথমটাতে যখন নর্মাল টেম্পারেচার হয়, নর্মাল টেম্পারেচার কত? 20 ডিগ্রি সেলসিয়াস অথবা 293 কেলভিন। একইভাবে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশারের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড টেম্পারেচার ধরা হয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন এবং স্ট্যান্ডার্ড এম্বিয়েন্ট টেম্পারেচার ধরা হয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস এবং 293 কেলভিন, অর্থাৎ টেম্পারেচারটা একটু পার্থক্য হয়েছে। সাথে দেখো গ্যাসের আয়তন, এক মোল গ্যাসের আয়তন এনটিপিতে হয় 24.055 লিটার, এসটিপিতে 22.414, এটা 22.4ই ধরা হয়, 22.414 লিটার এবং এসএটিপিতে 24.79 লিটার। কিছুটা পরিবর্তন হয়েছে। তাহলে এই জিনিসগুলো আমরা একটু খেয়াল রাখবো পড়ার সময়। এবারে অ্যাভোগাড্রোর সংখ্যা, মোলার আয়তন ও মোলের মধ্যে কি সম্পর্ক সেগুলো একটু দেখি।
কোনো একটা গ্যাসের মোল সংখ্যা যদি আমাদের বের করতে হয় তাহলে প্রদত্ত গ্যাসের যে গ্যাসটার মোল সংখ্যা আমরা বের করব সেই গ্যাসের ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করে দিলে মোল সংখ্যাটা বের হবে। পদার্থের একটি অণুর ভর যদি বের করতে হয় তাহলে ওই পদার্থের গ্রাম আণবিক ভরকে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করে দিলে পদার্থের একটি অণুর ভর বের হবে। 1 গ্রাম পদার্থে অণুর সংখ্যা যদি বের করতে হয় সেক্ষেত্রে অ্যাভোগাড্রোর সংখ্যাকে যদি গ্রাম আণবিক ভর দিয়ে ভাগ করা হয় তাহলে 1 গ্রাম পদার্থে অণুর সংখ্যাটা পাওয়া যায়। পদার্থের একটি পরমাণুর ভর গ্রাম পারমাণবিক ভরকে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করে দিলে পদার্থের একটি পরমাণুর ভর পাওয়া যায়। এখানে পরমাণুর ভর, আমরা মৌলের পারমাণবিক ভর কিভাবে বের করে এটা রসায়নের প্রথম পত্রতে দেখে এসেছি, আবার একটু দেখে নিই মৌলের পারমাণবিক ভর বের হয় কিভাবে। মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই কার্বন 12 এর একটি পরমাণুর ভরের 12 ভাগের এক অংশ। এভাবে আমরা মৌলের পারমাণবিক ভর পাই। আর পদার্থের একটি পরমাণুর ভরের জন্য আমাদেরকে গ্রাম পারমাণবিক ভরকে ওই পদার্থের গ্রাম পারমাণবিক ভরকে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হয়। 1 গ্রাম গ্যাসের আয়তন স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে, অর্থাৎ প্রমাণ যে তাপমাত্রা ও চাপ, সেটাতে 22.4 লিটারকে আণবিক ভর দিয়ে ভাগ করে দিলে 1 গ্রাম গ্যাসের আয়তন পাওয়া যায়। গ্যাসের একটি অণুর আয়তন এসটিপিতে, অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে 22.4 লিটারকে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ দিলে গ্যাসের একটি অণুর আয়তন পাওয়া যায়। একইভাবে 1 লিটার এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে গ্যাসের যে অণুর সংখ্যা সেটার জন্য অ্যাভোগাড্রোর সংখ্যাকে 22.4 দিয়ে ভাগ করে দিলে আমরা 1 লিটার গ্যাসে অণুর সংখ্যা পেতে পারি এসটিপিতে। এই ছিল অ্যাভোগাড্রোর সংখ্যা, মোলার আয়তন ও মোলের সম্পর্ক। একটা ছোট অঙ্ক আমরা বাড়িতে চেষ্টা করব, সেটা হচ্ছে 300টি স্বাক্ষর দিতে গ্রাফাইট, গ্রাফাইট হচ্ছে কার্বন, গ্রাফাইট পেন্সিলের 30 মিলিগ্রাম ক্ষয় হয়। প্রতিটি স্বাক্ষরে কতটি কার্বন পরমাণু খরচ হয়? গ্রাফাইট আমরা জানি কার্বন, তাহলে 300টি স্বাক্ষর দিতে ওই গ্রাফাইট পেন্সিলের 30 মিলিগ্রাম ক্ষয় হচ্ছে, প্রতিটি স্বাক্ষরে কতটি কার্বন পরমাণু খরচ হয় সেটা তোমাদেরকে একটু বের করতে হবে। তোমরা এই অঙ্কটা বাসায় অনুশীলন করবে, আমার মনে হয় পারবে। কিছুক্ষণ আগে যে অঙ্কটা করেছি সেই অঙ্কটার মতোই করতে হবে, একটু চেষ্টা করে দেখো। মোল ভগ্নাংশ, এটাও আমরা বিজ্ঞানের শিক্ষার্থীরা জানি, তারপরেও একটু দেখে নেই, যেহেতু পরিমাণগত রসায়নে আমাদের প্রয়োজন হবে। মিশ্রণে কোনো একটি উপাদানের মোল সংখ্যা ও মিশ্রণে বিদ্যমান সকল উপাদানের মোট মোল সংখ্যার অনুপাতকে ওই উপাদানের মোল ভগ্নাংশ বলে।
মিশ্রণ জিনিসটা কি এটা আমরা মনে হয় জানি, রসায়ন প্রথম পত্রে পড়েছি। একে এক্স দ্বারা প্রকাশ করা হয়। যদি একটি দ্রবণে দুটি উপাদান, আমরা জানি দ্রবণ, একটা দ্রবণ দুইটা উপাদান দিয়েই তৈরি হয়, একটা দ্রাবক থাকে আর একটা দ্রব থাকে। তাহলে দুটি উপাদান দ্রাবক এ ও দ্রব বি থাকে এবং এন এ দ্রাবকের মোল সংখ্যা এবং এন বি দ্রবের মোল সংখ্যা হয়, তাহলে এ উপাদানের মোল ভগ্নাংশ এক্স এ হলো এন এ, অর্থাৎ এ উপাদানের মোল সংখ্যা কে দ্রবণে উপস্থিত সকল উপাদানের মোট মোল সংখ্যা অর্থাৎ এন এ এন বি সকল উপাদানের মোল সংখ্যা দিয়ে ভাগ করে দিলে এ উপাদানের মোল সংখ্যা পাওয়া যাবে। একইভাবে বি উপাদানের মোল ভগ্নাংশটা কিভাবে পাওয়া যাবে? বি যে উপাদান অর্থাৎ দ্রবের উপাদানের বি উপাদানের মোল সংখ্যাকে যদি দ্রবণে উপস্থিত সকল উপাদানের মোট মোল সংখ্যা দিয়ে ভাগ করে দেওয়া যায় তাহলে বি উপাদানের মোল ভগ্নাংশ পাওয়া যাবে। তাহলে দ্রবণের মোল ভগ্নাংশ কিভাবে বের করব? তাহলে দ্রবণে উপস্থিত যে উপাদান আমাদের এখানে আছে দ্রাবক এবং দ্রব, তাহলে দ্রাবক এবং দ্রব এই দুইটা উপাদানের মোল ভগ্নাংশের যে যোগফল, সেই যোগফলটা হলো দ্রবণের মোল ভগ্নাংশ। এখানে আমরা যোগ করে দেখছি যে দ্রবণের মোল ভগ্নাংশ হচ্ছে 1, অর্থাৎ যে কোনো দ্রবণের সকল উপাদানের মোল ভগ্নাংশ এর যোগফল হবে 1। মোল ভগ্নাংশ তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তনে মোল ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না। রাসায়নিক সমীকরণ থেকে উৎপাদ গ্যাসের আয়তন নির্ণয়, অর্থাৎ রাসায়নিক সমীকরণ থেকে ওখানে যদি কোনো প্রোডাক্ট গ্যাস থাকে তাহলে সেই গ্যাসের আয়তনটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। কোন রাসায়নিক বিক্রিয়ায় সমগ্র রাসায়নিক পরিবর্তনকে বিক্রিয়ক ও উৎপাদ সমূহের প্রতীক সংকেত সম্পর্কে আমরা আগেই পড়েছি। প্রতীক সংকেত ও বীজগণিতীয় চিহ্নের সাহায্যে যোগ বিয়োগ সমান চিহ্ন এই চিহ্নগুলোর সাহায্যে প্রকাশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলে। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার পূর্ণ অর্থবোধক ও সংক্ষিপ্ত রূপকে রাসায়নিক সমীকরণ বলে, যেটাকে আমরা প্রকাশ করব খুব সংক্ষেপে। এখানে একটা রাসায়নিক সমীকরণ লিখেছি, এটা হচ্ছে কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কঠিন কার্বন অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হচ্ছে। এখানে একটু খেয়াল করে দেখো যে কার্বনের নিচে প্রথম বন্ধনীর ভেতরে এস লেখা আছে, অক্সিজেনের এমনই জি লেখা আছে এবং কার্বন ডাই অক্সাইডের জি লেখা আছে। অর্থাৎ এটাতে ভৌত অবস্থা বোঝানো হয়েছে। এখানে কোন ভৌত অবস্থায় কার্বন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডটা আছে সেটা দেখানো হয়েছে। তাহলে রাসায়নিক সমীকরণ যখন আমরা লিখব গ্যাসের আয়তন নির্ণয় করার জন্য অথবা রাসায়নিক সমীকরণ থেকে যে কোনো পরিমাণ হিসাব করার জন্য, সেক্ষেত্রে আমাকে অবশ্যই রাসায়নিক সমীকরণে যে বিক্রিয়কগুলো থাকে, যেগুলো বিক্রিয়া করছে এবং যেগুলো উৎপন্ন পদার্থ থাকে, প্রত্যেকের ভৌত অবস্থাটা এখানে লিখে দিতে হবে, উল্লেখ করে দিতে হবে। যদি সলিড হয় অর্থাৎ কঠিন হলে এস, যদি তরল হয় সেক্ষেত্রে এল, যদি আর্দ্র হয় সেক্ষেত্রে অ্যাকোয়াস AQ, এবং যদি গ্যাস হয় সেক্ষেত্রে জি লিখতে হবে। এখানে আমরা দেখি যে কার্বন অর্থাৎ 12 গ্রাম কার্বন 32 গ্রাম অক্সিজেন অণুর গ্রাম আণবিক ভর আমরা জানি 32, তাহলে 12 গ্রাম কার্বন 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড অথবা 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে। একইভাবে এখানে ক্যালসিয়াম কার্বনেটকে দেখছি, আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটের যে আণবিক ওজন সেটা হচ্ছে 100 গ্রাম, তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে 56 গ্রাম কঠিন ক্যালসিয়াম অক্সাইড তৈরি করছে এবং 44 গ্রাম অথবা 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করছে। তাহলে রাসায়নিক সমীকরণ ভিত্তিক যে রাসায়নিক গণনাটা, সেটার জন্য আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে বিক্রিয়ার মধ্যে সংশ্লিষ্ট বিক্রিয়ক সমূহকে পূর্ণ সমতাকৃত সমীকরণের মাধ্যমে পূর্ণরূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ বিক্রিয়ার মধ্যে যে বিক্রিয়কগুলো আছে অথবা উৎপাদ যেগুলো তৈরি হবে তাদের সবগুলোর ভৌত অবস্থা সহ কতটুকু কি পরিমাণে বিক্রিয়া করেছে সেটা পূর্ণ সমতাকৃত করতে হবে। অর্থাৎ উভয় পাশে অণু পরমাণুর সব সংখ্যা সমান হতে হবে, সমীকরণের মাধ্যমে পূর্ণরূপে প্রকাশ করতে হবে। বিক্রিয়ক ও উৎপাদের ভর থেকে এর মোল সংখ্যা গণনা করতে হবে। এদের যে ভর সেটা থেকে কতটুকু মোল কোনটার সাথে বিক্রিয়া করলো, কি পরিমাণ কি মোল উৎপন্ন হলো সেগুলো গণনা করতে হবে। পূর্ণ সমীকরণ থেকে বিক্রিয়ক ও উৎপাদের মোল সংখ্যার সম্পর্ক স্থাপন করা ও এদের ভর ও আয়তন নির্ণয় করা, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি যেখানে 95% ক্যালসিয়াম কার্বনেট বিশিষ্ট একটি চুনা পাথর নমুনায় 200 গ্রামকে তাপ প্রয়োগে সম্পূর্ণরূপে বিয়োজিত করলে প্রমাণ অবস্থায় প্রাপ্ত কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? প্রশ্নটা একটু দেখো যে 95% ক্যালসিয়াম কার্বনেট উপস্থিত আছে ওখানে, এমন একটি চুনা পাথর নমুনার 200 গ্রামকে তাপ প্রয়োগ করে সম্পূর্ণরূপে বিয়োজিত করলে প্রমাণ অবস্থা, প্রমাণ অবস্থা মানে হচ্ছে স্ট্যান্ডার্ড যে টেম্পারেচার অ্যান্ড প্রেশার, সেই অবস্থায় প্রাপ্ত কার্বন ডাই অক্সাইডের আয়তন নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমাদেরকে বিক্রিয়াটা লিখে ফেলতে হবে যে ক্যালসিয়াম কার্বনেট চুনা পাথর, এটা কঠিন, ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে। তাহলে আমি এখানে দেখি 100 গ্রাম চুনা পাথরে বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ হচ্ছে 95 গ্রাম, যেহেতু ওখানে শতকরা 95 ভাগ দেয়া আছে। তাহলে আমার নমুনার পরিমাণ হচ্ছে 200 গ্রাম। তাহলে 200 গ্রাম চুনা পাথরে থাকে কতটুকু বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট সেটা আমরা বের করে নিলাম, 190 গ্রাম বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায় 200 গ্রাম থেকে। তাহলে উপরের সমীকরণটার দিকে আবার একটু দেখি যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে 56 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড এবং 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে। এখানে আয়তন চেয়েছে, এ কারণে আমরা আয়তনে প্রকাশ করেছি যে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড এখানে উৎপন্ন হচ্ছে। তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে যদি 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়, তাহলে আমরা দেখলাম যে 200 গ্রাম ছিল, 190 গ্রাম বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট ছিল 200 গ্রামের নমুনায়। তাহলে 190 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কতটুকু কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাচ্ছে? 42.56 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যাচ্ছে। তাহলে এভাবে করে আমরা আয়তন, রাসায়নিক সমীকরণে যে গ্যাস উৎপন্ন হয় সেটার আয়তন এভাবে করে আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই যে নিয়মের অঙ্কগুলো, এগুলো আমরা বই থেকে, এই নিয়মে যত অঙ্ক আছে, যার কাছে যে বইটাই আছে সে বইয়ে নিশ্চয়ই এই নিয়মের অঙ্ক আছে, এগুলো খুঁজে খুঁজে বের করবে। প্রথম উদাহরণের অঙ্কগুলো করবে, তারপরে আমরা সমস্যা, যে অনেক সমস্যা দেয়া থাকে বইয়ের চ্যাপ্টারের শেষে, সেই সমস্যাগুলো আমরা এই নিয়মের সমস্যাগুলো বের করব এবং সেই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। এভাবে করে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার জন্য। আর যেহেতু এটা পরিমাণগত রসায়ন, পরিমাণের ব্যাপার, ফলে অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ, তো ফলে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে বাসায়। এবারে একটু বাড়ির কাজ দেই, সেটা হলো পরিবেশ রসায়ন অধ্যায়ের সকল গাণিতিক সমস্যা। পরিবেশ রসায়ন অধ্যায়টা আমরা পড়েছি, ওই পরিবেশ রসায়ন অধ্যায়ে সূত্র এবং গাণিতিক যে ব্যাখ্যাগুলো ছিল সেগুলো খুব গুরুত্বপূর্ণ। ওগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে অঙ্কগুলো আমাদের জন্য খুবই সহজ হয়ে যায়। আমি যে ক্লাসগুলো করিয়েছি তোমরা কোনো প্রশ্ন পাইনি, তো ফলে আমি ধরে নিচ্ছি যে তোমাদের জন্য বুঝতে কোনো সমস্যা হয়নি। তারপরেও যদি কোনো সমস্যা মনে হয় যে এটাতে বুঝতে পারছি না বা এরকম কিছু, তোমরা আমাকে জানাবে, আমি চেষ্টা করবো সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর ওই গাণিতিক সমস্যাগুলো, গাণিতিক ব্যাখ্যাগুলো, সূত্রের যে প্রমাণগুলো, সেগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করা খুব সহজ হবে। ফলে তোমরা পরিবেশ রসায়ন অধ্যায়ের যেখানে যত অঙ্ক আছে সবগুলো বাসায় চেষ্টা করবে, প্র্যাকটিস করবে, অনুশীলন সবসময় করতে হবে পড়াশোনা। যদি কোথাও কোনো সমস্যা মনে করো যেটা আমি পারছি না, তাহলে জানাবে, আমরা সে অনুযায়ী এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই ক্লাস ছিল। সবাইকে ধন্যবাদ। সবাই মনোযোগ দিয়ে নিয়মিত বাসায় পড়াশোনা করবে, মানে কখনোই যেন পড়াশোনার ওই অংশটাতে কোনো গ্যাপ তৈরি না হয়। আর কোনো সমস্যা থাকলে আমরা অবশ্যই তোমাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব, যেভাবেই হোক তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।